আগমন শুভেচ্ছায় স্বাগত, আগমন শুভেচ্ছায় স্বাগত, আগমনের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আগমনের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আগমনের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
শুভেচ্ছায় স্বাগতম। রোবাকেলের আগমন শুভেচ্ছা স্বাগতম। রব্বাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছায় স্বাগতম।
আগমন শুভেচ্ছা, আগমন শুভেচ্ছায় স্বাগত, আগমনের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আগমনের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আগমন শুভেচ্ছা, আগমন শুভেচ্ছা স্বাগত, আগমন শুভেচ্ছা স্বাগত, আগমনের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ধন্যবাদ। আমাদের টাঙ্গাইল জেলা ধন্যবাদ সবাইকে, আপনারা প্লিজ দয়া করে বসে যান। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, আপনারা একটু বসে যান। আর আমি একটা অনুরোধ করবো, প্রথম লাইনে থেকে, আমি প্রথম লাইনে থেকে যারা নেতৃবৃন্দকে বসতে দেন, প্রথম এবং দ্বিতীয় লাইনে টাঙ্গাইল থেকে নেতৃবৃন্দ যারা আছে তাকে বসতে দেন। আমি প্লিজ কাউকে জানি বলা যায় না যে আপনি উঠে যান, এটা আমার স্মরণ করে যে আমি তার বলবো উঠে যান। আপনি স্বেচ্ছায় দ্বিতীয় লাইনে যান, প্রথম সারি নেতাদের বসতে দেন। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা যারা
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. صدق الله العظيم.
সাথীরা, আজকে আমরা এই ইফতার মাহফিলে আমার নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে আমাদের করতে যাই, কিন্তু একটি কথা বললে না বললেই হয় না। আমার বাড়ির মানুষ, আমার সন্তান আমাকেই ডাকবে, অন্য কাউকে ডাকবে না। টাঙ্গাইলের নেতা, আমাদের নেতা আগামীতে নির্বাচিত হলে আমাদেরকে ডাকবে, অন্য কাউকে ডাকবে না। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজকের এই ইফতার মাহফিলের মধ্যমণি।
আজকে এই ইফতার দোয়া মাহফিলে প্রধান অতিথি, প্রধান বক্তা, প্রধান অতিথি হাফিজুর রহমান শাহীন, টাঙ্গাইল জেলা বিএনপির সম্মানিত সভাপতি, 40 লক্ষ মানুষের অভিভাবক, 40 লক্ষ মানুষের অভিভাবক আজকের এই ইফতার মাহফিলে দেলদা সরকারি প্রাথমিক বিদ্যালয় কাকুয়া ইউনিয়নে উপস্থিত হয়েছেন, এটা আমরা গর্ববোধ করি। সম্মানিত সুধী, টাঙ্গাইল জেলায় সংগ্রামী সাধারণ সম্পাদক আমার মামা আব্দুর রউফ সাহেব, আপোষহীন নেতা। আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা টাঙ্গাইলের কৃতি সন্তান, টাঙ্গাইলের মাটি ও মানুষের নেতা অ্যাডভোকেট ফরহাদ ইকবাল সাহেব। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজকে
কাকুয়া ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার এবং দোয়া দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি সহযোদ্ধা কাকুয়া ইউনিয়ন বিএনপি সংগ্রামী সভাপতি শাহাদত হোসেন সাহা, এখানে উপস্থিত আমাদের টাঙ্গাইল জেলা বিএনপি সংগ্রামী সভাপতি, টাঙ্গাইল জেলা বিএনপির অভিভাবক এবং টাঙ্গাইল সদরের মাটি ও মানুষের নেতা জনাব সাবেক ভিপি এবং টাঙ্গাইল পাঁচের গণমানুষের নেতা জনাব অ্যাডভোকেট ফরহাদ ইকবাল সহ জেলা বিএনপি নেতৃবৃন্দ।